নমস্কার বন্ধুরা, বৌদি হোম কিচেন আবার আপনাদেরকে স্বাগত জানাই। আবার একটা নতুন রেসিপি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা এখানে বলে থাকি চাপিলা মাছ। তো এই চাপিলা মাছের রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আমি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে মশলাগুলোকে আগে আমি মেখে নেব। মশলা মেখে আমি এই চাপিলা মাছের সেদ্ধটা বানাবো। তো প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। যা মশলা দেবো সব এখনই দিয়ে দেবো, পরে আর কোনো মশলা দেবো না আমি এর মধ্যে। এর মধ্যে পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি। পুরো মাছগুলোতে হলুদটা যাতে পরিমাণ মতো হয় সে অনুযায়ী আপনারা দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, কারণ আমি এর মধ্যে কাঁচা লঙ্কাও দেব। আমি এখানে কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই কাঁচা লঙ্কা এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই কাঁচা লঙ্কার পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা দেবেন। পেঁয়াজটাকেও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট ইউজ করব। আর এর মধ্যে দিব আমি সর্ষে আর পোস্তর পেস্ট। সর্ষে আর পোস্তটাকেও আমি পেস্ট করে নিয়েছি। এখানে আমি 1 চামচ মতো সর্ষে আর 2 চামচের মতো পোস্ত পেস্ট করে নিয়েছি। আপনারা মাছ অনুযায়ী সর্ষে আর পোস্তর পেস্টটা ইউজ করবেন। এবার দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো লবণ। আমি কড়াইটা অলরেডি গ্যাসে বসিয়ে দিয়েছি কম স্টিমে গরম হওয়ার জন্য। এবার এই মশলা সবগুলোকে খুব ভালোভাবে মাছের সাথে মিক্সড করে নেব, যাতে পুরো মাছের মধ্যে মশলাগুলো লেগে যায়। দেখুন, আমি পুরো মশলাটা মাছের মধ্যে মিক্সড করে নিয়েছি।
এবার এই রেসিপিটা বানাবো। দেখুন, আমি কড়াইটা আগেই বলেছিলাম বসিয়ে দিয়েছিলাম এবং এর মধ্যে আমি পরিমাণ মতন তেলও দিয়ে দিয়েছি। পুরো কড়াইয়ের মধ্যে তেলটাকে লাগিয়ে নেবেন যাতে মাছগুলো দিলে পরে আটকে না যায়। পুরো কড়াইয়ে তেলটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে অবশ্যই। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে তখন একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চাইলে এই সময়টাতে আপনারা স্টিমটা একটু কম করে দিতে পারেন গ্যাসে, কেননা মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে তাই। বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখুন, আমি মাছগুলো সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো এর ওপর দিয়ে দিয়ে দিব। একদম ইজি প্রসেস, খালি মশলাগুলোকে একটু পেস্ট করে নেবেন, তাহলে রেসিপিটা খেতে খুব টেস্টি হবে। আমি গ্যাসের স্টিমটা এবার হাই করে দিলাম, কেননা চাপিলা মাছটা খুব নরম হয়, তো এটাকে আমি এখন উল্টাতে যাব না। জাস্ট নিচের পোর্শনের মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তখন জল দিব, তখন সেটাকে উল্টাবো, কেননা এখন উল্টাতে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে। সো যতই তেল গরম হোক না কেন এইভাবে মশলা মাখিয়ে মাছ দিলে চট করে উল্টাতে যাবেন না, একটু নিচের পোর্শনের মশলাটা গরম হতে এবং ভাজা হতে দেবেন। তো একটু নিচের পোর্শনের মশলাটা ভাজা হয়ে যাক। দেখুন, মোটামুটি কয়েক সেকেন্ডের মধ্যে নিচের পোর্শনের মশলাটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার আরেকটু কালারের জন্য সামান্য একটুখানি কাশ্মীরি মির্চি যেটা হয় সেটা ছিটিয়ে দিয়ে আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো, নাইলে নিচের মশলাটা পুড়ে যাবে। তো আমি যেই মিক্সিতে মশলা পেস্ট করেছিলাম সেই মিক্সিতে তো জানেনই আপনারা, মিক্সিতে মশলা পেস্ট করলে অটোমেটিক মিক্সিতে অনেকটা মশলা লেগে থাকে। সেই মিক্সিতে মশলার জলগুলোকে আমি নিয়ে নিয়েছি ধুয়ে। দেখুন, এইবার যখন আপনি জল দিয়ে দিবেন তখন অটোমেটিক মাছগুলো কড়াই থেকে ছেড়ে দিবে। সো তখন আপনি আস্তে আস্তে খুন্তি দিয়ে দিয়ে একটু নেড়ে নেড়ে উঠিয়ে দিন, খুব হালকাভাবে, যাতে মাছগুলো ভেঙে না যায়।
দারুণ একটা সেন্ট কিন্তু বেরিয়েছে। আপনারা বাড়িতে যখন বানাবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন দারুণ একটা সেন্ট বেরিয়েছে। শস্য এবং পোস্ত দিয়ে এইভাবে চাপিলা মাছ সেদ্ধটা বানাবেন বাড়িতে, হেভি টেস্ট লাগে খেতে। দেখুন আরগোজ কিন্তু জল দেওয়ার সাথে সাথে মাছগুলো কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন আমি ঢাকাটা খুলে দিলাম, বেশ ঝোলটা অনেকটাই টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর একটুখানি সরষার তেল, একটু ঝাল হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে আবারও আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে ঝালের গন্ধটা উড়ে যাবে। দেখুন আমার এই রেসিপিটা কিন্তু পুরো রেডি। এটা ঠিক এরকম মাখা মাখা হয়ে নামাতে হবে। আমি এখন গ্যাসটা অফ করে এটাকে নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি আমার এই চাপিলা মাছের সেদ্ধটা। এটা এইভাবে একটু মাখা মাখাই নামাবেন, এরকমই খেতে এটা খুব টেস্ট লাগে। নামাবার পর উপর দিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি। দারুণ একটা রেসিপি, একদম চটজলদি দেখুন রেডি হয়ে গেছে। জাস্ট খালি মশলাগুলো একটু পেস্ট করে নিতে হবে, আর কিছু না। একদম চটজলদি রেসিপিটা তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন এবং অবশ্যই আমাদের কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে। তো আজকে এতটুকুই, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ।